শ্বশুর শাশুড়ির পঁয়ত্রিশতম বিবাহ বার্ষিকী প্রতি পছন্দের খাবারগুলোই রান্না হবে আজ দুপুরের মেনুতে যা খুশি রান্না হোক তাতে অসুবিধে নেই রাতে কষা মাংস আর লুচি হতেই হবে আজকের মেনুতেও তার ব্যতিক্রম হবে না আর প্রতি বছর এই দিনটাতে অদিতি কিন্তু নিজের হাতেই কিছু রান্না করে বিয়ের পর থেকে অদিতি দেখছে এই দুটো মানুষ তার উপর বড্ড নির্ভরশীল মানুষকে কত তাড়াতাড়ি আপন করা যায় সেটা এই দুই মানুষকে না দেখলে বলে বোঝানো যাবে না হয়তো সে কথা তবে শাশুড়ির সাথে অদিতির সম্পর্কটা বন্ধুর মতো বন্ধুর মতো মিশে সম্পর্কটা সহজ করে দিয়েছেন শাশুড়ি মা নিজেই আর প্রথম থেকেই অদিতির যেটা ভালো লেগেছিল সেটা হলো শ্বশুর আর শাশুড়ির মধ্যে অসম্ভব মিল কোনোদিন সেভাবে ঝগড়াঝাটিও হয়নি কেউ কাউকে ছাড়া যেন থাকতেই পারে না যত যাই হোক না কেন খাবার টেবিলে দুপুর আর রাতে দুজনে একসঙ্গেই খেতে বসবেন হয়তো কোনোদিন দিন অদিতি বলল বাবা তুমি খেয়ে নাও পুজো সেরে ঠাকুর ঘর থেকে বের হতে মায়ের তো দেরি হবে শ্বশুরমশাই হেসে বলতেন না বৌমা তোমার মা আসুক তারপর ঠিক একই কথা শাশুড়ি মাও বলতেন শ্বশুর ছাড়া উনিও খেতে বসবেন না অদিতি একবার শাশুড়ি মাকে জিজ্ঞেস করেছিল আচ্ছা মা বাবা যখন অফিসে যেতেন তখন কি করতেন তখন আমিও তোমার বাবার সাথে ওই অফিস টাইমেই খেয়ে নিতাম আমি না খেলে উনি তো আবার খাবারে হাত দেবেন না এক সঙ্গে বসে খাওয়ার একটা আলাদা আনন্দ আছে সম্পর্কটা অনেক বেশি গভীর হয় এতে দুজন অনেক কাছে পাওয়া যায় দুজনকে কথাটা ঠিকই এক সঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা শুধু কি খাওয়া দাওয়া এই বয়সে এক সঙ্গে বসে পুরনো দিনের সিনেমা দেখা বিকেলে একসাথে হাঁটতে যাওয়া আবার কেনাকাটা করতে গেলেও দুজনেই যেতেন এমনকি দুজন দুজনের পছন্দের পোশাক আশাকও পড়তেন অদিতির শ্বশুরমশাই বছর পাঁচেক আগে রিটায়ার্ড করে গিয়েছিলেন রিটায়ার্ড করার পর থেকে একটু কাজ ছাড়া করতেন না শাশুড়ি মাকে তবে ঘটনাটা ঘটলো দুর্গাপুজোর কদিন আগেই পুজোর জামা কাপড় কেনাকাটা সব কমপ্লিট তবে সে ঘটনা বলার আগে পুজোর কেনাকাটা নিয়ে দুই একটা কথা না বললেই নয় বিয়ের পর থেকে দেখেছে এ বাড়িতে কেনাকাটা মানে একদিন নয় তিন চার দিন ধরে শপিং চলে শ্বশুর শাশুড়িও অদিতিকে সঙ্গে নিয়েই কেনাকাটা করতে যান। তবে খুব শক্তার মানুষ অদিতির শ্বশুর নিজের পছন্দে যে শাড়িটা কিনে আনবেন সেটাই পড়তে হবে শাশুড়ি মাকে অপছন্দ হয়েছে বলে শাশুড়িমা কখনো কিছু ফিরিয়েও দেননি অদিতিও ভাবে একজন মানুষের পছন্দটা কিভাবে একজন মানুষের পছন্দের সাথে মিলে যেতে পারে আসলে এসব গভীরতর ভালোবাসার লক্ষণ ছাড়া কিছুই নয় সেদিন সকালে অদিতির ঘরে এসে শ্বশুরমশাই বলে গেলেন বৌমা আজ বিকেলেই বেরিয়ে পুজোর কেনাকাটা সেরে নেব বাবা পুজো তো এখনো অনেক দেরি এত তাড়াতাড়ি দেরিয়ার কোথায় মাত্র চল্লিশ দিন বাকি এবারে আদি মোহনে যাব তোমার মায়ের পছন্দের দোকান ওটা গতবার ওখান থেকে কেনাকাটা হয়নি বলে রাগারাগি করেছিল কেনাকাটা করতে গিয়ে লাল সাদা রঙের একটা জামদানি শাড়ি শ্বশুর পছন্দ হয়ে গেল শাড়িটার ভাজটা খুলে শাশুড়ি মায়ের গায়ের উপর ফেলে আয়নার দিকে তাকাতে বলে জিজ্ঞেস করেছিলেন কেমন লাগছে বলো শাশুড়ি মুখে শুধু হাসিটা রেখে বললেন তুমি বলো আমাকে কেমন লাগছে অনেক সময় একটা ছোট্ট হাসি অনেক কথাই বুঝিয়ে দেয় দোকানে থাকাকালীন অনেকেই নিজেদের কেনাকাটা ছেড়ে অবাক হয়ে দেখছিলেন এই বয়সে এসে এই দুটো মানুষের ভালোবাসা এতটুকুও কমেনি বয়সের সঙ্গে সঙ্গে ভেতরের মনটাও যে বুড়িয়ে যায়নি সেটা বোধ হয় আরও একবার প্রমাণ হয়ে গেল যাই হোক দুর্গা হতে আর মাত্র সাত দিন বাকি মহলায়ের দিন দুপুরের ঘটনা দুপুরের খাওয়া দাওয়া সেরে শ্বশুরমশাই নিজের ঘরে যাওয়ার আগে শাশুড়িমাকে বলে গেলেন জলের বোতলটা নিয়ে ঘরে এসো আমি চললাম মিনিট দশেক পর জলের বোতলটা নিয়ে ঘরে ঢুকে কথাগুলো শাশুড়িমা একটু জোরেই বলছিলেন পাঁচ মিনিটের মধ্যেই ঘুমিয়ে গেলে তোমাকে বলি না খেয়ে অন্তত একটু বসে থাকবে সঙ্গে সঙ্গে ঘুমবে না তা শুনবে না অমনি সঙ্গে সঙ্গে শুয়ে পড়তে হবে তারপরেই বৌমা বৌমা বলে শাশুড়ি মায়ের চিৎকার শুনে অদিতি ঘরে ঢুকে দেখে শ্বশুরমশাইয়ের নিস্তব্ধ দেহটা বিছানার উপর পড়ে আছে শ্বশুরমশাইয়ের চললাম কথাটার অর্থটা এতটাই গভীর ছিল যে কেউই বুঝতে পারেনি হার্ট অ্যাটাকে মারা গেলেন দুর্গা পুজোর কটা দিন আগেই অথচ সেদিন ভোরে একসাথে মহালয়া শুনেছেন পূজায় একটা দিন গাড়ি করে ঘুরে বেরিয়ে ঠাকুর দেখবেন সেসব কথাও বলেছিলেন শ্বশুরমশাই কোনো কথা রাখলেন না ফাঁকি দিয়ে চলে গেলেন না ফেরার দেশে শ্বশুরমশাই মারা যাওয়ার ছ মাস পর আজ সেই দিন যে দিনটা শ্বশুর শাশুড়ির বিবাহ বার্ষিকী বৈশাখের এমন একটা সুন্দর দিনে শ্বশুর মশাই নেই তা বলে কি হবে হবে না অনুষ্ঠান আগের সকালে ঘুম থেকে উঠে সোমনাথকে বলতে সোমনাথ বলেছিল আমার কোনো অসুবিধে নেই আমি তো চাই মা আগের মতোই হাসি খুশি থাকো মা কি রাজি হবে অবশ্য তুমি জোর করলে মা না করবে না মা যদি রাজি হয় আমিও চাই আজকের দিনটা আগের মতো সেলিব্রেট হোক অদিতি যখন শাশুড়ি মাকে জানালো শাশুড়ি বলেছিলেন বৌমা এসবের কোনো দরকার নেই আসল মানুষটাই যখন নেই তখন বিবাহ বার্ষিকী করার কোনো মানে আছে মানে আছে মা কে বলেছে বাবা নেই জাগতিক সংসারের মায়া ত্যাগ করে বাবা বেরিয়ে গেছেন ঠিকই কিন্তু আপনার মন থেকে তো বেরিয়ে যাননি যতদিন আপনার মনে বাবা বেঁচে থাকবেন ততদিন বাবা অবশ্যই থাকবেন জানেন মা মানুষ বাঁচে তার প্রিয় মানুষের অন্তরে এত সহজে আমরা বাবাকে ছেড়ে দিতে পারি না বাবা আমাদের মধ্যেই আছেন আর চিরদিন থাকবেন আজকের এমন দিনে বাবার পছন্দের সব রান্নাই হবে বাবা আপনাকে ছাড়া কোনো দিন খেত না আপনার খাওয়া মানেই তো বাবার খাওয়া কথাগুলো শুনে শাশুড়িমা চুপ করেছিলেন অদিতি দিনে মন খারাপ করে থাকবেন না বাবা ভীষণ কষ্ট পাবেন আপনি আর বাবা যেভাবে থাকতেন সেভাবেই থাকবেন সব সময় সন্ধ্যাবেলায় অদিতি অদিতি শ্বশুরমশাইয়ের ছবিতে মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছেন মশাইয়ের পছন্দের খাবারও রান্না করেছেন তারপর শাশুড়িমাকে বলেন মা কি, আপনি এখন রেডি হননি আমি আবার কি রেডি হব আপনি ভুলে গেলেন আপনি না সাজলে বাবা কেমন রেগে যেতেন ছবির দিকে একবার তাকান বাবা কিন্তু রেগে যাচ্ছেন লেট করা একদম পছন্দ করেন না বাবা মনটা বিষণ্ন করে অদিতির শাশুড়ি মা বলতে লাগলেন জানো বউ মা আজকের দিনে তোমার শ্বশুরমশাইয়ের পছন্দ করা শাড়ি পরতাম নিজে পছন্দ করে শাড়ি এনে দিতেন জানি তো আজও তাই পরবেন আমি আপনার ঘরে সব গুছিয়ে রেখে এসেছি চলুন আপনি আমি আপনাকে সাজিয়ে দেব অদিতি শাশুড়ি নিয়ে শাশুড়ির ঘরে যান পুজোর সময় শ্বশুরমশাইয়ের কিনে দেওয়া লাল সাদা রঙের জামদানি শাড়িটা দেখে শাশুড়িমা বলেন এই শাড়িটা আমি পরব বিধবা মানুষরা লাল শাড়ি পরে না বাবা পছন্দ করে আপনাকে এই লাল শাড়িটা কিনে দিয়েছিলেন লাল রংটাই বাবার পছন্দ তাই আজকের দিনে বাবার পছন্দের লাল শাড়িটাই পরবেন যে রংটা ভালোবাসার রং সেই রং দিয়েই সম্মান জানাতে হয় অন্তরের শ্রদ্ধা থাকুক সেই রংটার জন্য কিন্তু কিন্তু শব্দটা ভীষণ বাজে মা জীবনে বাঁচতে গেলে কিন্তু শব্দটা ভুলে যান দেখবেন আপনি একা নেই আর বাবা আপনার সাথে সব সময় আছেন মনে আছে মা বিয়ে বা কোনো অনুষ্ঠানে আমি আপনাকে সাজিয়ে দিতাম বলে বাবা বলতেন বৌমা তোমার মাকে সারা জীবন এইভাবে সাজিয়ে দিও সাজলে তোমার মাকে সুন্দরই লাগে আমি বাবাকে কথা দিয়েছিলাম আমি আপনার জন্য মাকে সব সময় সাজাতে পারি বাবা খুশি থাকবেন আপনাকে আজকের দিনে সাজাতে পারলে নিন আর দেরি করে কাজ নেই লাল পাড় সাদা শাড়িটাই আজ পরবেন বিধবা বলে লাল রংটা বাতিল হবে এই ধারণা মন থেকে বের করে দিন ভালোবাসার মানুষের পছন্দের রংটাকে কিছুতেই ফ্যাকাশে হতে দেওয়া যাবে না তারপর লাল সাদা শাড়িতে শাশুড়িমাকে সুন্দর করে সাজিয়ে শ্বশুরমশাইয়ের ছবির সামনে নিয়ে আসেন ছবির ওপর দিয়ে চন্দনের ফোটা আর রজনীগন্ধার মালা সত্যি এক অপূর্ব সুন্দর লাগছে কে বলেছে মানুষটা নেই সন্ধ্যের প্রতিটা মুহূর্ত যেন নতুন আলোয় আলোকিত হয়ে উঠল আবার সাদা জীবন নতুন রঙে রেঙে উঠল অদিতি থালায় সাজিয়ে লুচি আর কষা মাংস নিয়ে এসে বললো বাবাকে খাইয়ে দিন মা আর নিজেও খান দুজনে একসাথে খান অনেকদিন পর শাশুড়ি মায়ের মুখে একটা মৃদু হাসি লক্ষ্য করে অদিতি পাশে দাঁড়িয়ে সোমনাথ অদিতির কানে কানে বলল দেখেছে অদিতি মা কিন্তু খুশি হয়েছে অদিতিও সোমনাথের কাঁধে হাত রেখে বলতে থাকলো জানো সোমনাথ দুজন ভালোবাসার মানুষের মধ্যে থেকে একজন চলে গেলে আর একজন ভীষণ রকমের একা হয়ে পড়ে তখন তার জীবন থেকে হাসি খুশি আনন্দগুলো হারিয়ে যায় আমরা চেষ্টা করলে কিছুটা হাসি ফিরিয়ে দিতে পারি আমরা চেষ্টা করলেই পারি অনেক আনন্দ উপহার দিতে কিন্তু বেশিরভাগ মানুষই একজন একা মানুষকে আরও একা করে দেয় আমি চাই মা আগের মতো হাসি খুশি হয়ে উঠুক শুধু খাওয়া দাওয়া পেলেই যে মানুষ বেঁচে থাকে তা নয় বাচ্চার জন্য চাই আরো অনেক উপকরণ সেই উপকরণগুলো তো আমাদের কাছেই আছে এইটুকু সামান্য হাসি আর যে মায়ের মধ্যে দেখছি এটার জন্যই আজ এত আয়োজন মায়ের ভালো থাকার জন্য আগামী আরো কয়েকটা বছর ঠিক এভাবেই যেন উপহার দিয়ে যেতে পারি কলমে সরজিত ঘোষ